রঙে ভরা এক জীবন্ত জঙ্গলে বাস করত এক ছোট্ট পিঁপড়ে। সে খুব সুন্দর বা চোখে পড়ার মতো ছিল না, কিন্তু তার বুদ্ধি, পরিশ্রম আর দায়িত্ববোধের জন্য সবাই তাকে সম্মান করত। সে প্রতিদিন খাবার জোগাড় করত, সমস্যার সমাধান করত আর নিজের কলোনির জন্য সবকিছু করত। একদিন কাজের ফাঁকে সে দেখল ময়ূরটা রাজকীয় ভঙ্গিতে হেঁটে বেড়াচ্ছে। তার ঝলমলে রঙিন পালকগুলো রোদের আলোয় চকচক করছে। সে দেখল প্রজাপতি হাওয়ায় ভেসে বেড়াচ্ছে, ফুল থেকে ফুলে উড়ে বেড়াচ্ছে, আর গাছের উপর দিয়ে সজারুটা দুর্দান্ত গতিতে ছুটে চলেছে। গাছে উঠে গাছে নামছে এমন মসৃণভাবে যেন সে কোনো কষ্টই করছে না। পিঁপড়েটির মন খারাপ হয়ে গেল। আমার যদি এমন পালক থাকত, আমি যদি ওর মতো উঠতে পারতাম, যদি আমি এত দ্রুত দৌড়তে পারতাম। এই চিন্তাগুলো দিনে দিনে তার মন দখল করে নিল। তার আর নিজের কাজ ভালো লাগত না, বরং নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করল। ঠিক তখনই হঠাৎ করে আকাশ ভেঙে বৃষ্টি নামল। এক ভয়ঙ্কর ঝড় এসে জঙ্গলের চেহারাই বদলে দিল। চারদিকে বাতাসের ঝড়, ঝমঝম বৃষ্টি আর গাছপালার কচরাচর। যেসব প্রাণীকে পিঁপড়েটি হিংসে করত, তাদের দশা সবচেয়ে খারাপ হল। প্রজাপতির ডানাগুলো ভিজে একেবারে ভারী হয়ে গেল, সে আর উড়তে পারল না। সজারুর বাসা বাতাসে উড়ে গেল। ময়ূরের পালক ভিজে ঝুলে পড়ল, তার সৌন্দর্য যেন হারিয়ে গেল। কিন্তু পিঁপড়ের দল তখন নিরাপদে ছিল তাদের মাটির নিচের বাসায়। অনেক দিন ধরেই তারা প্রস্তুতি নিয়ে রেখেছিল, তাই ঝড় তাদের তেমন কিছু করতে পারেনি। পিঁপড়েটি জানল, আজ সে প্রথমবার উপলব্ধি করছে সে আসলে কতটা শক্তিশালী। তার মনে দয়া জাগল। সে হিংসা নয়, সাহায্যের কথা ভাবল। সে কলোনির সব পিঁপড়েদের ডেকে বলল, চলো ওদের সাহায্য করি। সব পিঁপড়েরা একসাথে বেরিয়ে পড়ল। তারা খাবার বয়ে আনল, শুকনো পাতা এনে আশ্রয় তৈরি করল, ডানা শুকাতে সাহায্য করল, গাছের নিচে নতুন করে বাসা বানিয়ে দিল। প্রজাপতি কাঁপতে কাঁপতে বলল, তোমরা না থাকলে আমি হয়তো বাঁচতামই না। সজারু বলল, তোমাদের দলবদ্ধ শক্তি আমাকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করল। ময়ূর চোখের পানি মুছে বলল, আজ আমি বুঝলাম, বাহ্যিক সৌন্দর্য সবকিছু নয়। পিঁপড়েটির হৃদয় ভরে উঠল। এতদিন সে যেসব গুণে নিজেকে তুচ্ছ মনে করত, এখন সে দেখল সেগুলোই তার সবচেয়ে বড় শক্তি। পরিশ্রম, দলবদ্ধতা, সহানুভূতি, এগুলোই তাকে বড় করে তোলে।
তার চোখ খুলে গেল। সে হাসল, দীর্ঘদিন পর এক আত্মবিশ্বাসী হাসি। এখন সে আগের মতোই পরিশ্রম করে, কিন্তু এক নতুন আনন্দ নিয়ে। সে জানে তার ছোট্ট শরীরের ভেতরে আছে এক বিশাল হৃদয়, যেটা অনেক বড় কাজ করতে পারে। তুমি কি কখনো অন্যের মতো হতে চেয়েছ? হয়তো কারো চেহারা, গুণ বা জীবন দেখে নিজেরটাকে তুচ্ছ মনে হয়েছে। এই গল্পটা মনে করিয়ে দেয়, আমাদের প্রতিটি মানুষের বা প্রাণীরই ভেতরেই বিশেষ কিছু আছে। বাহ্যিক সৌন্দর্য, প্রতিভা বা খ্যাতি নয়, বরং করুণা, সহানুভূতি, নিজের গুণে অন্যকে সাহায্য করার ইচ্ছা, এগুলোই সত্যিকার শক্তি। তোমার মধ্যেও আছে সেই শক্তি। তুমি যত ছোট বা দুর্বল ভাবো না কেন, তোমার একটা ভালো কাজ, একটা সাহায্যের হাত, একটা সদয় শব্দ কারো জীবনে আলো জ্বালাতে পারে। তাই আজ থেকে হিংসা নয়, ভালোবাসা বেছে নাও। নিজের গুণগুলো চিনে নাও আর এগুলো দিয়ে অন্যদের পাশে দাঁড়াও। কারণ একটা ছোট্ট পিঁপড়েও পারে বিশাল কিছু করে দেখাতে, যদি তার হৃদয় বড় হয়।